হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরের দিকে প্রবেশ করতেছি। দেখুন কমলাপুরের কতগুলি লাইন এঁকে বেঁকে এদিকে ওদিকে চলে গেছে। সামনে অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে। এতগুনি লাইন আপনি দেখলে আপনি মাথা ঘুরাবে, কতগুনি লাইন। হ্যাঁ, এক একটা লাইন এক এক দিকে চলে গেছে। 1 নম্বর, 2 নম্বর হইতে 14 নম্বর, 16 নম্বর পর্যন্ত লাইনে গাড়ি চলে যায়। এই দিক থেকে গাড়িগুনি বাইরে থেকে আইসা ঢাকার প্ল্যাটফর্মের দিকে ইন করে এবং এক একটা প্ল্যাটফর্মে নাম্বার দেওয়া আছে, ওই প্ল্যাটফর্মগুলিতে যে গাড়িগুনি আবার আনলোডিং করে আবার গাড়িগুনি চেক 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 টেক করে আবার গাড়িগুলিকে এখান থেকে বের করে। এই দেখুন কমলাপুরের বিশাল প্ল্যাটফর্ম, কত বড় প্ল্যাটফর্ম এবং কত সুন্দর প্ল্যাটফর্ম, খুব দেখার মতো সুসজ্জিত প্ল্যাটফর্ম। ঢাকার এত বড় প্ল্যাটফর্ম অনেকে হয়তো দেখেন নাই, তবে এখানে দেখুন কত বড় প্ল্যাটফর্ম। আমরা এই 7 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা ইন করেছে। তো 7 নম্বর প্ল্যাটফর্মে যে এখনও থামে নাই, এখন থামবে। তো দেখুন, ভালো করে দেখুন, অনেক বড়, অনেক অনেক। ভালো লাগলে লাইক দিন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।